আমরা চেয়েছিলাম স্বাধীন দেশ, স্বৈরাচার মুক্ত দেশ, আমরা দেশ পেয়ে গেছি, আমরা স্বাধীন হয়ে গেছি, বাট স্বাধীন হতে পারে নাই। যারা প্রবাসের মধ্যে কোটা আন্দোলন করছে, যেসব রেমিট্যান্সযোদ্ধা প্রবাসের মধ্যে রেমিট্যান্স শাটডাউন করছে, তারা এখনও স্বাধীন না। আপনারা সবাই জানেন দুবাইতে সাতান্ন জন বাংলাদেশি জেলের মধ্যে বর্তমানেও আছে, যারা কোটা আন্দোলনে ছাত্র ভাইদের পক্ষে ছিল, যারা কোটা আন্দোলন করতে গিয়ে বিভিন্ন পর্যায়ে তারা সাজা পায় আরব দেশের পুলিশ থেকে, আবার আরব দেশের আইন থেকে। সো আমরা যারা প্রবাসের মধ্যে বর্তমানে আছি, আমরা সবাই জানি প্রবাসীদের কষ্ট। সবাই এখানে আসে দেশের জন্য, পরিবারের জন্য, দেশকে বাঁচাতে। আপনি একজন, আমি একজন প্রবাসী হিসেবে আমাদের উচিত আমাদের নিজ নিজ জায়গা থেকে প্রবাসী ভাইদের জন্য আওয়াজ তোলা, তাদেরকে যেন আমরা ছাড়িয়ে আনতে পারি, তাদেরকে যেন আমরা স্বাধীন করতে পারি। যদি এই প্রবাসী ভাইরা স্বাধীন না হয়, তাহলে আমি মনে করি আমরা যারা রেমিটেন্স যোদ্ধা আছি আমরা সবাই ব্যর্থ, দেশের মানুষ ব্যর্থ, আমরা মোটেও স্বাধীন না। কারণ তারা, আমরা সবাই জানি কোটা আন্দোলনের মধ্যে প্রবাসীদের ভূমিকা কী ছিল। কোনো একটা প্রবাসী দেশের মধ্যে টাকা পাঠায় নাই, রেমিটেন্স ছিল শাটডাউন এবং দেশের অর্থনীতিতে বড় ধরনের সমস্যা হওয়ার কারণে সরকার পতনে সবাই সফলতা লাভ করে। সো বর্তমানে যারা বিদেশের মধ্যে এই আন্দোলনটা করছে, প্রবাসের মধ্যে দুবাই সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে, আমাদের সকল প্রবাসীর উচিত একত্রিত হয়ে আওয়াজ তোলা, দেশের মানুষের যেন টনক নড়ে, যারা বিদেশের মধ্যে আন্দোলন করছে সবাইকে যেন আমরা ছাড়াতে পারি। সো আমরা যারা দেশের বাইরে অ্যারেস্ট হয়েছে, বিভিন্ন পর্যায়ে সাজা পেয়েছে, সবাইকে সারানোর জন্য আমরা যে কাজগুলো করতে পারি, সবাই নিজ নিজ জায়গা থেকে আওয়াজ তুলুন, যেভাবে হোক, সেটা হোক ফেসবুক, ইউটিউব, যেভাবে হোক আপনি প্রচার করতে থাকুন। আপনি অবশ্যই যদি প্রবাসীর মধ্যে থাকেন, আপনি চান আপনার একজন প্রবাসী ভাই জেলের মধ্যে না থাকুক, কারণ তারও পরিবার আছে, সেও দেশকে ভালোবাসে। সো আশা রাখবো আপনারা সবাই প্রচার করবেন প্রবাসী ভাইদেরকে উদ্ধারের জন্য, প্রবাসী ভাইদেরকে মুক্ত করার জন্য। প্রবাসী হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।